আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি অত্যন্ত আনন্দিত এই যে আপনারা আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হয়েছেন, অনেকে একটা ভালো ফিডব্যাক দিয়েছেন। এটা শুনে আসলেই ভালো লাগার একটা বিষয়। তো অনেকে আমাকে যে বিষয়টা ফোন দিয়ে বলে যে ভাই আরেকটু বিস্তারিত যদি বলতেন তাহলে আমরা একটু সাহস পেতাম এই বিজনেসগুলো করার ক্ষেত্রে। তো আসলে আমি ভ্যারাইটি ধরনের বিজনেসের ধারণা দিয়ে থাকি, কারণ যারা কাজ করতে চায়, বেকার না থেকে কাজের মধ্যে থাকতে চায়, তাদের আসলে কাজের কোনো অভাব নাই। আর যারা কাজ করতে চায় না তাদের কাজের অভাব। তো আর যারা চাকরি পাচ্ছেন না বা চাকরি হয় না, অথবা চাকরি বয়স চলে গেছে, অথবা বিদেশ ছিলেন, দেশের বাইরে আছেন, বাহির থেকে এসে দেশে এসে কোনো কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি আবারও আমার পার্কিং টাইলসের বিজনেসের ব্যাপারে কিছু কথা বলবো। পাশাপাশি ইউনিব্লক তৈরির যে একটা প্রসেস বাংলাদেশে চলছে, কারণ পোড়ামাটির যে ইটটা এটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এবং বন্ধ হয়ে যাবে, কারণ ওটা পরিবেশের বান্ধব না। মিডল ইস্টের দেশ বা ইউরোপের দেশগুলোর মধ্যে পোড়ামাটির কোনো ইট ব্যবহার করে না সিঙ্গেল পিস। তো আমাদের আশেপাশে কয়টা দেশে শুধু ব্যবহার করা হয়। তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে যে পরিবেশ বান্ধব যে ইটটা, হলু ব্লক বা কংক্রিট ব্লক যেটা, ওইটার ব্যবহার বেড়ে যাচ্ছে। আপনারা চাইলে ওইটার ফ্যাক্টরি করতে পারেন। তো ওইটা ফ্যাক্টরি করার আগে বা পরে যেটাই বলেন, আপনারা কিন্তু চাইলে পার্কিং টাইলসের ফ্যাক্টরি করতে পারেন। এটা আমি কেন বলবো আপনাদেরকে, পার্কিং টাইলসের ফ্যাক্টরিটা করলে আপনি খুব কম টাকার মধ্যে করতে পারবেন। দেখা যাচ্ছে 4-5 লাখ টাকার মধ্যে মোটামুটিভাবে একটা ফ্যাক্টরি সেট আপ দিতে পারবেন। তারপরে ধাপ ধাপ বাই ধাপ আপনি কিন্তু বাড়াইতে পারবেন, কারণ এটা এমন একটা বিজনেস যেটা চাহিদা কিন্তু থাকবেই, আগামী বহু বছর পর্যন্ত চাহিদা থাকবে। তাছাড়া মানুষের কিছুটা আগের চেয়ে বেশি রুচিশীল হচ্ছে, তারা তাদের বাড়ির গ্যারেজ বলেন, পার্কিং বলেন, রাস্তাঘাট, ফুটপাত সব কিছু পার্কিং টাইলস দিয়ে একটা সুন্দর মানে দৃষ্টিগোচর একটা নন্দিত একটা পরিবেশের মধ্যে আনতে চায়। সুতরাং পার্কিং টাইলসের ব্যবহারটা আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। যেহেতু আমাদের একটা পার্কিং টাইলস আছে এবং আমি পার্কিং টাইলস নিয়ে কাজ করি, বাংলাদেশে অসংখ্য পার্কিং টাইলসের ফ্যাক্টরি আমি দিয়েছি, সেট আপ দিয়েছি, যে বাইরে আমার সাথে আমার কাছ থেকে সেট আপ নিয়েছে, তারাও আমাকে একটা ভালো ফিডব্যাক দিয়েছে। অনেকে হয়তো বা এই জায়গায় স্ট্রাগল করে থাকতে পারে না, সেক্ষেত্রে আপনি আমাকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিবেন। আমার অফিস একটা উত্তরা আছে, এটা আমার উত্তরা অফিস, আর গোডাউন এবং আপনার অফিস সোয়ারিঘাট একটা আছে, কারণ ওইখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্টস সাপ্লাই দেওয়াটা, অর্থাৎ রং, কেমিক্যাল, ফর্মা সাপ্লাই দেওয়াটা আমার জন্য সুবিধাজনক হয়, কারণ ওখানে ট্রান্সপোর্ট ব্যবস্থাটা ভালো। সর্বশেষে আমি আপনাদেরকে যে তথ্যটা দিতে যাব, এই তথ্যটা হচ্ছে যদি আপনি পার্কিং টাইলসের ফ্যাক্টরি করতে চান তাহলে আপনি খুব কম টাকার মধ্যে পারবেন, এবং আপনি যদি চান আপনার মার্কেটিং ক্যাপাসিটি ভালো থাকে, আপনি যদি সেরকম মানুষের সাথে কথা বলতে পারেন তাহলে আপনার সেল বেড়ে যাবে। আর আপনি মোটামুটিভাবে একটা সেল করতে পারলে আপনি মাসে 50,000 টাকা, 1 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু 4-5 জন ব্যক্তিকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন আপনার ফ্যাক্টরিতে। আমি সেক্ষেত্রেও একটা বিষয় আবারও বলবো যে আপনার অবশ্যই এই ক্যাপাসিটিটা থাকতে হবে যে লেবার মনিটাইজ করা, কোম্পানি মনিটাইজ করা, ম্যানেজমেন্টের যে বিষয়টা, ওইটা আপনাকে শক্তিশালী হতে হবে। বিশেষ করে যারা বাইরে থাকেন বা অন্য কোনো প্রতিষ্ঠানে মার্কেটিংয়ে জব করেন, এখন আপনারা একটা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা করতে পারেন। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে আজকে, আমি আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং তথ্য পাবেন। তো আমি যে কাজটা করি, অনেকেই কিন্তু বিষয়টা যে কিভাবে শুরু করব এই বিষয়টা কিন্তু বুঝতে পারে না, যে একটা পার্কিং টাইলস ফ্যাক্টরি কীভাবে শুরু করব, এবং সেরকম অথেন্টিক বা বিশ্বস্ত কোনো ব্যক্তিকে পায় নাই। তো আমি বরাবরই আমার ভিডিওর মধ্যে এই কথাটা বলি, কারণ এটা বলারও একটা সাহস কিন্তু আমার আছে। কারণ আমি জানা সত্ত্বে সজ্ঞানে কারো মানে ক্ষতি হোক এই বিষয়টা আমি কিন্তু চাই না। কারণ আমার 2 টাকা ইনকাম করার জন্য অন্যজনের লক্ষ লক্ষ টাকা ক্ষতি করা, এটা আমার মোটেই কাম্য না এবং আমি এটা করি না। এটার প্রবল প্রুফ কিন্তু আপনার কাছ থেকে আমি পাইছি। সুতরাং আপনারা যারা এটা করতে সমর্থ হবেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন একটা বিজনেস করতে চাচ্ছেন, তারা একটা সিদ্ধান্ত নিতে পারেন আমার এই ভিডিও দেখে। তো আপনি যদি পার্কিং টাইলস তৈরি করেন, এটা আপনি থানা পর্যায়ে হতে পারে, ডিস্ট্রিক্ট পর্যায়ে হতে পারে, বিভাগীয় পর্যায়ে হতে পারে, কারণ মোটামুটি সব জায়গায় এখন পার্কিং টাইলসের ব্যবহার কিন্তু বেড়ে গেছে। তো প্রথমে তো আপনার একটা ক্যাপিটাল অ্যামাউন্ট লাগবে। এটা মোটামুটি আপনার একটা মিক্সার মেশিন কেনার জন্য, একটা ভাইব্রেশন টেবিল কেনার জন্য, দেন আপনি এই কিছু ফর্মা কিনতে হবে, 2000 3000 যতটুকু দিয়ে আপনি শুরু করতে পারেন, সব 4-5 ডিজাইন বা 7-8 ডিজাইন নিয়ে আপনারা শুরু করতে পারেন। শুরু করলে এবং এর জন্য প্রাথমিক যে একটা কাজ আছে, আপনার একটা জায়গা লাগবে, 10 শতক বা তার চেয়ে একটু বেশি হলে ভালো হয়, একটা জায়গা লাগবে, একটা সিটের ব্যবস্থা লাগবে, অবশ্যই বিদ্যুৎ ব্যবস্থাটা ভালো হতে হবে এবং আপনার যে ট্রান্সপোর্ট ব্যবস্থাটা এটাও ভালো হতে হবে। তাহলে আপনি কিন্তু এখানে প্রোডাক্ট তৈরি করে, যে ট্রেডগুলো আমি আপনাকে বলে দিচ্ছি, প্রোডাক্ট তৈরি করে আপনি সেলও দিতে পারবেন এবং আপনার যে মেটেরিয়ালসগুলো আপনি ফ্যাক্টরিতে ইন করবেন সেগুলো আপনি ভালোভাবে আনতে পারবেন। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি আপনি সাহস সামর্থ্য হয়, তাহলে আপনি একটা পার্কিং টাইলস ফ্যাক্টরি দিতে পারেন। এবং আমি আপনাকে যে আশ্বস্ত করবো যে দিকটা দিয়ে, যে একটা পার্কিং টাইলস দেওয়া পর্যন্ত এবং ইভেন আপনার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার পর্যন্ত আমি আপনাকে সহযোগিতা করতে পারবো, যতটুকু আমার ক্যাপাসিটি আছে। আমি দীর্ঘদিন এই সেক্টরে কাজ করার কারণে পার্কিং টাইলস ইঞ্জিনিয়ার হিসাবে যতটুকু ক্যাপাসিটি আছে আমি আপনাকে এই সহযোগিতা করতে পারবো। তো আমার কাছে কিন্তু অনেকেই পার্কিং টাইলসের যে এই ফর্মাগুলো কিন্তু পায় না, একটা বিশ্বস্ত জায়গা পায় না। কিন্তু আমি আপনাকে বলবো আপনি ওই জায়গাটা 100% বিশ্বাস করতে পারবেন। আপনি যখন আমার সাথে কথা বলবেন সরাসরি এসে বিশ্বাস করতে পারবেন, কারণ আমি এই বিজনেসটা এমন একটা বিজনেস, আমি একদিন যদি আপনাকে ঠগাই আপনি দ্বিতীয়বার নেবেন না। কিন্তু এটা কিন্তু লং টার্ম বিজনেস, কারণ আপনি যতদিন ফ্যাক্টরি চালাবেন ততদিন আপনার ফর্মা লাগবে, ততদিন আপনার রং লাগবে, কেমিক্যাল লাগবে। সুতরাং একদিনের বিজনেস এটা না। আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, আমার কাছ থেকে রং কেমিক্যাল নিয়ে বা লসে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না আমার পক্ষ থেকে। আমি এই দিক দিয়ে আপনাকে ইনশিওর করে দেবো। আবার এই জন্য অনেকেই দেখা যাচ্ছে ঢাকার বাইরে থাকে, তারা আসতে পারে না, সেক্ষেত্রে আপনি আসতে হবে না। আপনি যদি ফোনেও আমাকে অর্ডার করেন, এবং ফোনে আমাকে সাজেশান চান আমার কাছ থেকে, আমি কিন্তু সেই সাজেশানটা আপনাকে দিতে পারবো যে কীভাবে আপনি ফ্যাক্টরি করবেন। আমার কাছ থেকে সব মোটামুটি সব ডিজাইনের ফর্মা কিন্তু আছে। এটা আমি একটু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মানে এগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন, এক একটা এক এক ধরনের। আর ফর্মা কিন্তু মূলত 2-3 ধরনের হয়, এর মধ্যে একটা সাদা আর একটা লাল। আপনার প্রাথমিকভাবে শুরু করে লাল দিয়ে শুরু করতে পারেন, পরে যদি মনে করেন যে আপনি এই পার্কিং টাইলস ফ্যাক্টরিতে আপনি স্টে করছেন, আপনি ভালো পারবেন মনে হয়, তখন আপনি সাদা নিয়ে এবং আপনার লোগো দিয়েও আপনি করতে পারবেন। তো এই দেখেন বিভিন্ন ডিজাইনের ফর্মা কিন্তু আমার কাছে আছে। আর আল্লাহর রহমতে আপনাদের ফর্মার যে মান, এটা নিয়ে কোনো ধরনের সন্দেহের মধ্যে আপনার থাকার দরকার নেই। বিভিন্ন জন আমি একটু হলে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা লম্বা হয়ে গেলে আপনার বিরক্ত বোধ করেন। পাশাপাশি আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন, এটা একটা গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে যে কোনো বিজনেস নিয়ে বা যে এই পার্কিং টাইলসেরই কোনো পরামর্শ যদি আপনাকে দিই, আপনি কিন্তু সে দ্বারা উপকৃত হবেন। তাছাড়াও যদি কোনো কিছু জানতে চান আমাকে ফোন দেবেন। তাছাড়া এই ধরনের ছোটো ছোটো কিছু ফর্মা আছে, এগুলো আছে, এগুলো অনেক জায়গায় হয়, নিতে পারেন। এটা হচ্ছে 6 বাই 6, ছোটো। তারপরে এটা অনেকে চান ইউনিব্লকের, যেটা ইউনিব্লকের ফর্মাটা, এই ইউনিব্লকের ফর্মাটা কিন্তু আপনি নিতে পারবেন, লাল সাদা দুটাই হবে, হ্যাঁ কোনো সমস্যা না। এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আমার কাছে আছে, মানে যে কোনো ডিজাইনই আছে ওইটা কোনো, যেমন এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রেসিং টাইলস তৈরি করার যে ফর্মাটা, ওইটাও আপনি নিতে পারবেন। সুতরাং আমি আপনাকে এই বিষয়টাই কি বলতে চাচ্ছি আবারও, এছাড়া রং কেমিক্যাল এইগুলো অ্যাভেলেবল আছে, এগুলো অ্যাভেলেবল আছে। এবং আপনি এটা অন্তত বিশ্বাস রাখবেন যে আমার কাছ থেকে রং কেমিক্যাল নিলে আপনি 2 নম্বর রং কেমিক্যালটা পাবেন না, কারণ 2 নম্বর রং কেমিক্যাল দিয়ে আমি বিজনেস করবো না। আমার বিশেষ করে আমার অধিকাংশ বিজনেসটা কিন্তু অনলাইন বেসিস, আপনারা জানেন। সুতরাং আমি আমার দ্বারা ঠকে যাক, গতকালকে একটা ঘটনা ঘটছে, এক ভাই বলতেছে এক রঙের কথা বলে আমি অন্য রং তাকে দিয়ে দিয়েছি। আমি বলছি, হতেই পারে না, কারণ যে অন্যায়টা বা যে ভুলটা আমি করি না, এটা যদি একজনে বলে, এটা কিন্তু মানে ঠিক না, এটা হতেই পারে না, কারণ আমার তো কনফিডেন্স আছে। পরবর্তী দেখা যাচ্ছে ট্রান্সপোর্ট ওনাকে ভুল করে অন্য মাল দিয়ে দিয়েছে, যাক এরকম একটা ঘটনা ঘটছে, কিন্তু আমি তাকে কিন্তু ভুল মাল দেই নাই বা খারাপ মাল দেই নাই। সুতরাং আপনাকেও বলবো যে অন্তত এই বিশ্বাসটা রেখে আপনি আমার সাথে পরামর্শ নিয়ে আপনার ফ্যাক্টরি শুরু করতে পারেন। এটা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক, আপনি ফোন দেবেন আমাকে, আমি আপনার লোকেশন জানলে আমি বুঝতে পারবো যে ওই এলাকায় সেলটা কীরকম। কারণ সারা বাংলাদেশে আমার কাছ থেকে পার্কিং টাইলসও নেই, কারণ যেহেতু পার্কিং টাইলসের ফ্যাক্টরি আছে, এবং পাশাপাশি রং, কেমিক্যাল, ফর্মা এবং মিক্সার মেশিন, ভাইব্রেশন টেবিল। আমার কাছে একটা ভাইব্রেশন টেবিল আছে মাত্র 40,000 টাকা দাম, ওইটাতে আপনি শুরু করতে পারেন। স্ট্যান্ডার্ড একটা ভাইব্রেশন টেবিল শুরু করতে পারেন। এটা আমরা আমাদেরকে অর্ডার দিলে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দিতে পারবো, মিক্সার মেশিন কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো। এইগুলো তো ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসে পাঠানো যায়, রং কেমিক্যাল। অর্থাৎ আপনি আপনার জায়গা থেকে শুধু আমার কাছ থেকে আপনি একটা সহজের জন্য আমি আপনি মিডিলম্যান হিসাবে আমি অল্প কিছু এখানে প্রফিট করব, এবং আপনি কিন্তু একটা ভালো মানে সাপোর্ট এখানে পাবেন। কারণ একটা ফ্যাক্টরি আপনি যদি না জেনে না বুঝে কারো কাছ থেকে পরামর্শ নিয়ে ফ্যাক্টরি শুরু করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি প্রাথমিক দিক দিয়ে হয়তো 2, 4, 5 হাজার মাল নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি বিশাল একটা লসের মধ্যে পড়বেন। অন্তত আমার মাধ্যমে বা এরকম কারো মাধ্যমে যদি আপনি শুরু করেন, এই লসটা আপনার হবে না। তো সর্বোপরি প্রায় 10 মিনিট হয়ে গেছে ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবেন, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।